হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel Love Tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? একটা কথা আছে না, গলেছো কি পটেছো আর পটেছো কি মজেছো, ব্যাপারটা হচ্ছে এরকমই। ব্যাপারটা হচ্ছে আপনার পার্টনার গলেছে তার জন্যই পটেছে, আর পটেছে তাই মজেছে, ঠিক আছে? হতে পারে সে আজকে কথা বলেনি, কালকে কথা বলেনি, 10 দিন আগে কথা বলেনি, এক মাস হয়ে গেছে ব্লক করে রেখেছে, বাট একটা সময় সে গলেছিল তাই পটেছিল, আর পটেছিল বলেই আপনার সাথে যোগাযোগ করেছিল, কল করেছিল, মেসেজ করেছিল, হাই হ্যালো করেছিল, সম্পর্ক তৈরি করেছিল। তাই জন্য এই যে কথাগুলো আছে এগুলো এমনি এমনি হয়নি যে গলেছো কি পটেছো, পটেছো কি মজেছো। এই কথাটা আমি যখন কলেজ লাইফে পড়তাম, ধরুন সবার লাইফেই তো কলেজ লাইফে অনেক ছেলেরা থাকে, আমি যখন কোয়েট কলেজে পড়তাম তো অনেক সুন্দর সুন্দর ছেলে ছিল, আমিও ঠিকঠাকই ছিলাম, এখন যাই হই না কেন, তো হয় না ছেলেরা একটু দেখে টেকে একটু মেয়েদেরকে, তো তখন যেরকম হতো আর কি। তো এইসব কথা মানে কোনো একটু ছেলে একটু সুন্দর দেখে ছেলে একটু স্মাইল করলো বা কিছু করলো, এবার বাড়িতে এসে যেরকম হয়, আমার দিদাকে আমি বলতাম, মা দিদাকে বলতাম, আমি খুব ফ্রেন্ডলি ছিলাম, এটাই সব থেকে ভালো। মা বাবার উচিত সন্তানের সঙ্গে ফ্রেন্ডলি থাকা, তাহলে কী হবে, মা বাবা বাড়ির গুরুজনরা যদি বাড়ির বন্ধু হতে পারে না, তাহলে আপনার শিক্ষা সব থেকে ভালো হবে, ঠিক আছে? কারণ আপনি যে এজ গ্রুপটার সাথে বিলং করেন, আপনারা সবাই সেম এজ, অল্প বয়সী ছেলেদের মেয়েদের জন্য এই কথাটা বলছি, সেম টিনেজার যারা হয় তারা, আমি আমার মনের কথা যদি আমার সমবয়সী কোনো বন্ধুকে বলি, সে আমার থেকে 5 মাস 6 মাস 1 বছর 1.5 বছর বড় হতেই পারে, তবু কিন্তু সে কিন্তু দুনিয়া খুব একটা বেশি দেখেনি, তা তো সে আমাকে সেরকমই বুদ্ধি দেবে যে বুদ্ধিগুলো আমি ধরি, আমার মাথায় ধরে। কিন্তু আমি যদি কোনো একটা পোক্ত কোনো মানুষকে জানাই, যেমন ধরুন মা, দিদা, ঠাকুমা, এদেরকে কোনো কিছু যদি বলা হয়, তারা অনেক বেশি দুনিয়া দেখেছে। আমি যেমন যে অনেক বেশি দুনিয়া দেখেছি আমার সন্তানের থেকে, তো আমার সন্তান যদি আমার সঙ্গে ফ্রেন্ডলি নেচারের হয়ে আমাকে সব কিছু বলে, আমি ওকে যেভাবে গাইড করবো সেটা নিশ্চয়ই তার বন্ধু করতে পারবে না। ঠিক সেরকমভাবেই আমার দিদা, আমার মা আমাকে গাইড করতো, আমার বাবা, তো সেজন্য হতে পারে আমি একটা খুব ভালো সন্তান তৈরি হয়েছি তাদের। একদম এটা সেলফ কনফিডেন্স, এটা সেলফ রেসপেক্ট, এটা কিন্তু আত্মঅহংকার নয়, ঠিক আছে? আত্মঅহংকার আর সেলফ কনফিডেন্সের মধ্যে কেউ গোলাবেন না প্লিজ, ঠিক আছে? তো সেটাই বলছি। তো জীবনে কখনোই যে পজিটিভিটির মধ্যে আমি ছিলাম, আমার দিদাই কথাটা বলতো তখন, যে আজকে যেই যে আমি আমার মধ্যে যে সেলফ কনফিডেন্সটা সেইভাবেই আস্তে আস্তে কিন্তু তৈরি হয়েছে। আমার দিদা বলতো গোলাজু কি পটেছে, পটেছে কি মজেছে, মানে এই ছেলেটা তোকে দেখবি ভালোবাসে, এই ছেলেটা তোকে বলবে। সেম ওয়েতে আমি আপনাদের আজকে বলতে চাই, যে ছেলেটি, যে মেয়েটি, যে মহিলাটি, যে পুরুষটি আজকে একটা সময় আপনার সাথে কথা বলেছে, আপনাকে ভালোবাসার কথা বলেছে, সে আজকে যদি আপনার থেকে দূরে গিয়েও থাকে, তার মন মস্তিষ্কের মধ্যে কিন্তু আপনি আছেন, এই জায়গাটা আপনি আছেন। বাট হয়তো সে কোনো রকমভাবে এই মুহূর্তে ফিল করতে পারছে না, হয়তো সে আপনাকে আপনাকে তার জীবন থেকে দূরে সরিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে কি, ধরুন মানুষের মনে অনেকে দায়িত্ব নিতে ভয় পায়। এক আনম্যারিডদের জন্য বলবো বা ম্যারিডদের জন্য, অনেকে আছে দায়িত্ব নিতে ভীষণ ভয় পায়, মানে প্রেম করবো, ঘুরবো বেড়াবো, হ্যাঁ, বাট আমি কোনো দায়িত্ব নেবো না, না আমি বিয়ে করবো না, তাকে নিয়ে সংসার করবো, সেই ধরনের এক ধরনের মানুষ হয়। এই ধরনের মানুষগুলোকে আপনি মেলামেশা করে যদি বুঝতে পারেন যে সে আপনার সাথে শুধু জাস্ট সুখের পায়রার মতো উড়ে বেড়ানোর জন্য আপনার লাইফে এসছে, প্লিজ আপনার ব্যাপার, আপনি তাকে নিয়ে কন্টিনিউ করবেন কি লাইফ থেকে বের করে দেবেন। কারণ এ ধরনের মানুষ সারা জীবনে কখনোই দায়িত্ব নেবে না। আজ আপনার দায়িত্ব নিচ্ছে না, কাল মা তাকে যে ছেলেটার বা মেয়েটার সঙ্গে দেখে বিয়ে দেবে, মানে আপনাকে তো ছেড়ে দেবে মায়ের অজুহাত দিয়ে, পরিষ্কার কথা, 5 বছর 6 বছর ঘুরবে ফিরবে, মস্তি করবে, আপনার সঙ্গে শোবে, আপনাকে ছেড়ে দেবে। কিন্তু 5 বছর পরে তার মা বাবা যদি তার কারোর সাথে তাকে বিয়ে দেয়, দেখবেন তারপরে সে তার নিজের মা বাবাকেও ছেড়ে দেবে, কারণ তখন সে আবার মা বাবার দায়িত্ব নেবে না, ঠিক আছে? এবার এই ঘটনাটা হচ্ছে কি জানেন তো, পৃথিবীতে আমরা কখন সবথেকে বেশি সুখী হই, সবথেকে বেশি আমরা আশীর্বাদ পাই, যদি নিজের মা বাবাকে আপনার যত্নে রাখতে পারি। মা বাবাই হচ্ছে আমাদের ভগবান, মা বাবাই হচ্ছে ভগবান। ভগবান আমাদের সামনে আসতে পারে না, তাই জন্য মা বাবা পাঠায়। মা বাবা যেমনই হোক যাই হোক না কেন, মা বাবা যদি সঠিক আমাদের রাস্তা দেখায়, মা বাবার, আমি অনেকদিন আগে আপনাদের একটা লাইভে বলেছিলাম, নিজের মা বাবার ছবি ব্যাগে রাখুন, দেখবেন আপনার সূর্যচন্দ্র অনেক পোক্ত হয়ে যাবে, মানে সানের এনার্জি আর মুনের এনার্জি আপনার সঙ্গে সবসময় থাকবে। তো চেষ্টা করবেন নিজের মা বাবাকে খুশি করতে পারলে সব কিছু লাইফে পাবেন। তো ব্যাক টু the point, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে আপনার পার্টনার আপনাকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করে, হ্যাঁ, আর আরেক ধরনের মানুষ আছে যারা একটু ভয় পায় বটে, বাট ফিরে আসে, ফিরে আসে। তো আপনি না জেনে রাখবেন, আপনার পার্টনার ভয় পেয়েও আপনার থেকে দূরে সরে যাক কিংবা রাগ করে আপনার থেকে দূরে সরে যাক, তার মন মস্তিষ্কের প্রতি আপনি রয়েছেন, সে কিন্তু আপনাকে কখনোই পুরো দমে ভুলতে পারবে না। আপনারা তৈরি করেন তাকে ভোলার জন্য। কেন তেল দেন? তেল দেওয়াটা বন্ধ করুন, চরম তেল দেন আপনারা, ঠিক আছে? আপনাদের তেল দিতে ভালো লাগে, বারবার কাঁদতে ভালো লাগে, কষ্টের কথাগুলো বলতে ভালো লাগে, আবেগের কথাগুলো বলতে ভালো লাগে। প্লিজ সেগুলো যেদিনকে বলা বন্ধ করে দেবেন, শুধু টেলিপ্যাথিক্যাল মেসেজ পাঠান। আমার একটা ভিডিও আছে, love tarot 222 telepathy video by love tarot 222, এটা চালান, এটা দেখুন, আমি খুব ক্লিয়ার অর্থে আপনাদেরকে বুঝিয়েছি। সপ্তাহে 3 থেকে 4 দিন টেলিপ্যাথি পাঠান, দেখবেন আপনার পার্টনার সেটা টেলিপ্যাথেটিক্যালি আপনাকে কানেক্ট করছে এবং তখনই আপনাকে কল করবে, ঠিক আছে? কল ম্যানিফেস্টেশনেরও ভিডিও আছে, এগুলো দেখুন। যারা নতুন এসছেন চ্যানেলে, আমার প্রচুর পুরনো বন্ধুরা আমাকে রোজ ফলো করেন, যারা নতুন কিছু বন্ধু রোজই জয়েন করেন তাদের জন্য বলছি, এটা ফলো করবেন, দেখবেন আপনার পার্টনারে আপনার সাথে যোগাযোগ হবে। এটা হচ্ছে জেনারেলভাবে সবাইকে বলা। আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সবার জন্য রিডিং দেখতে পারেন। আর আপনার ব্যক্তিগত আমার সাথে যদি কথা বলে রিডিং করার থাকে, সবার সব কিছু গোপন থাকে। প্রথম কথা, টেনশান নেবেন না। আপনি নিজে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকলে আপনার ভালোবাসার পার্টনারের জন্য হোক, স্বামীর জন্য হোক, সন্তানের, যার কথা রিডিং দেখতে চান যে আমার পার্টনারকে আমার লাইফে ফিরবে, আমার আর আমার পার্টনারের কি রিইউনিয়ন হবে, আমাদের রিলেশনশিপের কি কোনো ফিউচার আছে, এরকম নানা প্রশ্নের উত্তর আপনি যদি ট্যারো রিডিংয়ের মাধ্যমে নিতে চান, ক্যারিয়ার হবে কি না, এরকম নানা প্রশ্নের উত্তর আপনি ট্যারো রিডিংয়ের মাধ্যমে নিতে চাইলে 7439693015 আমার নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কল করবেন না, মেসেজ করবেন। Personal reading is not free, ওটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন। আমি একজন tarot reader, reiki healer, past life regression therapist. তো কেউ যদি পিএলআরও করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। 2 থেকে 2.5 ঘন্টা একটা পিএলআর করতে লাগে। অনেকেই আমাকে মেসেজ করেন পিএলআর করতে কতক্ষণ লাগে দিদি, কদিন লাগবে, এই টাইম লাগে। বাকি যারা পিএলআর করবেন তারা পার্সোনালি মেসেজ করবেন, বলে দেবো কী কী করতে হয়, ঠিক আছে? 2 থেকে 2.5 ঘন্টা টাইম লাগে একটা পিএলআর, অনেকক্ষণের ব্যাপার হয়। যাই হোক, এই হলো কথা। এবারে আমি রিডিং করব, তার আগে রাধারানীর মুখদর্শন করব। রাধারানীর মুখদর্শন করে নিন, চলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাজতুতে। রাধে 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 রাধে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে রাধারানী, চোখটা বুজে একটু হিলিংটা নিন, আপনারা নিজেরাই ফিল করবেন অনেকটা ভালো আছেন। হে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই ব্রেসলেটগুলোই আমি কিন্তু আপনাদের দিই। আর একটা কথা, অনেকেই আমাকে বলে দিদি আমার রোজ কোয়ার্টসের কালার চেঞ্জ হয়ে গেছে। আমি দেখুন এইখানেই আপনাদের দেখাচ্ছি, এটা রোজ কোয়ার্টস ব্রেসলেট যেটা আমি পরি, এই রোজ কোয়ার্টসের রিং যেটা আমার আঙুলে আছে, কালারটা দেখতে পাচ্ছেন তো চেঞ্জ হয়ে গেছে। তো প্লিজ ভয় পাবেন না, কালার চেঞ্জ হয়। এই তো গ্রিন অ্যাভেঞ্চুরিন, এর কালার দেখুন চেঞ্জ হয়ে গেছে। অনেকেই বলে দিদি কালার চেঞ্জ হয়ে গেছে, কালার তো চেঞ্জ হবেই, কোনো জিনিস ইউজ করলে কালার চেঞ্জ হবে না? পাইরাইট কালার চেঞ্জ হয়ে গেছে, কালার ব্রেসলেটটা চেঞ্জ হবে, এই নিয়ে এত চিন্তা করবেন না। বারবার একটা কথা প্রত্যেক দিন বলি, ভিডিওতে বলি, পার্সোনালি বলি, দয়া করে ভয় পাবেন না আর টেনশন করবেন না। যে কোনো জিনিস ইউজ করতে গেলে তার রং ফেড হয়। এই গেঞ্জিটা যখন নতুন কিনেছিলাম, প্যান্টালুন্স থেকে কেনা গেঞ্জিটা যখন প্রথম কিনেছিলাম খুব ভালো ছিল, খুব সুন্দর কালার ছিল, খুব প্রিয় গেঞ্জি বলে সবসময় পরি, জিনিসটা আমি ছাড়তে পারি না, বাট এটা কালার ফেড হয়েছে। তো ভালো জিনিস ব্যবহার করতে করতে ফেড হয়ে যায়, সেরকমভাবেই সম্পর্ক ব্যবহার করতে করতে ফেড হয়ে যায় একদম, ঠিক আছে? সম্পর্কের মধ্যেও কিন্তু সেই পালিশ আনতে হবে। কিভাবে আনতে হবে? নিজেকে চুপ করিয়ে দিয়ে। যত চুপ করে থাকবেন, কথা কম বলবেন, যোগাযোগ কম করবেন, দেখবেন আপনার সেই পালিশটা তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যদি আপনি সম্পর্কের মধ্যে যত বেশি নিজেকে দিয়ে দেবেন, একটা সম্পর্কের মধ্যে উজাড় করে যত বেশি দিয়ে দেবেন, আপনার মূল্য ততটাই কমে যাবে। আপনি একটু চুপ করতে শিখুন। খুব বেশি হেসে খেলে কথা বলা ভালো, বললেন, তারপরে গুটিয়ে যান 10 দিনের জন্য, আবার বলুন, আবার করুন, আবার গুটিয়ে যান। কন্টিনিউয়াসলি যদি বেশি করেন, আপনাকে লোকে ছ্যাবলা বলবে, আপনাকে আপনার গুরুত্ব দেবে না। হতে পারে আপনি একজন ডাক্তার, হতে পারে আপনি একজন খুব বড় র্যাঙ্কে অফিসার, আপনি অনেক বড় কিছু কাজ করছেন, সমাজের অনেক ভালো কাজ করছেন, কিন্তু বন্ধু আপনাকে সে সম্মান করবে না যাকে আপনি চান। সেই মানুষটার চোখে আপনার সম্মান থাকবে না, সে আপনাকে খুব গ্র্যান্টেড করে নেবে। প্লিজ, ভালোবাসাকে না অর্জন করতে হয়, জোর করে কেড়ে নেওয়া যায় না। তার মনে আপনার জন্য জায়গাটা তৈরি করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। তো আজকে যে জিনিসটা নিয়ে রিডিং করবো সেটা হচ্ছে আপনি আপনার পার্টনারের লাইফের অক্সিজেন। ইয়েস, আপনি আপনার পার্টনারের লাইফের অক্সিজেন। অক্সিজেন ছাড়া যেমন বাঁচা যায় না, আপনাকে ছাড়াও সে বাঁচতে পারে না। তার কি এনার্জি আছে আপনাকে নিয়ে, সেটা নিয়ে রিডিংটা করব। তো প্লিজ পজিটিভ ভাইব্রেশন নিয়ে রিডিংটা দেখবেন, পোষালে দেখবেন, না পোষালে দেখবেন না। এটা টাইমলেস রিডিং, সব জোডিয়াক সাইনের জন্য আছে। যখনই দেখবেন, সব রাশিভিত্তিক, যখনই দেখবেন আপনার সাথে রিজনেট করবে, আজ হোক কাল হোক, যখনই দেখবেন, ঠিক আছে। কেউ যদি পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করেন, বেশ কয়েকটা আমার ভিডিও দেখবেন আগে, আমার পোস্টগুলো দেখবেন, দেখার পর যদি আপনার বিশ্বাস আসে তাহলেই যোগাযোগ করবেন, কারণ বিশ্বাস থাকাটা ভীষণ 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 জরুরি। ওকে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে। নভেম্বর মাস, মার্চ মাস, অক্টোবর মাস, আগস্ট মাস, ডিসেম্বর মাস, মার্চ ডিসেম্বর বারবার বলছি, জুলাই, এই নাম্বারগুলো খুব ইন্ডিকেট করছে। এই মাসগুলোর সঙ্গে অনেকে যুক্ত হতে পারেন যারা আজকে রিডিংগুলো দেখছেন। ডেট অফ বার্থের মধ্যে বলবো 7, 14, 3, 12, হ্যাঁ, 10, 17, 8, 11, এগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। এইগুলো আমি দেখতে পাচ্ছি, খুব বেশি ইন্ডিকেট করছে, আপনার সাথে মিলতে পারে, আপনার এনার্জি হতে পারে, আপনার পার্টনার এনার্জি হতে পারে।
মানুষটা বললাম না, আপনি আপনার পার্টনারের লাইফের অক্সিজেন, তার কারণ হচ্ছে আপনার পার্টনার এমন ধরনের একজন চরিত্রবান মানুষ, মহিলা বা পুরুষ, সেটা মানে খুব এনার্জেটিক মানুষ, ঠিক আছে, খুব গল্প, লোকের সঙ্গে আনন্দ, উচ্ছ্বাস, পার্টি, মজা মস্তি করতে খুব ভালোবাসে, দিল খোলা। এবং আমি একটা কথা বলি, আপনার পার্টনার আপনাকে ছাড়াও কিন্তু অনেকের সাথে সম্পর্কের মধ্যে আছে, ঠিক আছে, আপনাকে ছাড়াও অনেকের সঙ্গে মেশে, মেলামেশা করে, ঘুরে ফেরে সময় কাটায়, ভালো লাগে তার এগুলো করতে। এবং সেই সময় যখন সে এগুলো করে, আপনি পুরো যন্ত্রণায় কাতর হয়ে যান। আপনার খালি মনে হয় যে তুমি আমাকে ছেড়ে এগুলো কি করে করতে পারছো, তুমি আমাকে ছেড়ে এগুলো কি করে করতে পারছো, তোমার কি আমার জন্য বিন্দুমাত্র কোনো ফিলিংস হয় না, তুমি আমাকে ছেড়ে এসব করো? আপনার মনে এই প্রশ্ন কিন্তু বারবারই জাগে। আপনি মনে করেন যে কি করে পারে এই লোকটা আমাকে ছেড়ে এরকম করতে, বা কি করে পারে এই মহিলা আমার সাথে এরকম করতে, আমি তোকে এত ভালোবাসি, আমি তোর সাথে থাকতে চাই, আমি তোকে ছাড়া বাঁচতে পারি না, অথচ তুই আমার সাথেই থাকতে চাস না। দেখুন ব্যাপারটা হচ্ছে আপনার পার্টনার হচ্ছে মানে কি বলবো, আপনার পার্টনার যেখানেই যায়, যাই করিক না কেন, ওই যে বলে না লাটাইয়ের সুতোটা হচ্ছে না আপনি, মানে লাটাইটা আপনি, মানে আপনি ঘুড়িটাকে টেনে আনতে জানেন, সেরকমভাবে আপনি যেখানেই যান আর যাই করুন না কেন, একটা কথা জেনে রাখবেন, খুব ক্লিয়ারলি জেনে রাখুন, উনি আপনাকে ছাড়া কখনো থাকতে পারে না, পারবেও না। ওনার সারাটা জীবনের ব্যালেন্স আপনাকে উনি দিয়ে দিয়েছে। আপনাকে উনি এমন একটা এনার্জি দিয়ে বসে রয়েছে না, উনি একদম পরিষ্কার বলছে, আমি যখনই ঝড়ঝঞ্ঝায় পড়বো, যখনই ঝামেলায় পড়বো, যখনই অশান্তিতে পড়বো, যখনই বউ কথা বলবে না, যখনই বর কথা বলবে না, যখনই যাই হবে না কেন, যাই ঝামেলায় পড়বে না কেন, আমি যখন লাইফে খুব একটা একাকিত্বের মধ্যে দিয়ে আমি যাব, যখন সেপারেট থাকবো, ভালো থাকবো না, তুমি এমন একজন মানুষ, তুমি এমন একজন ব্যক্তি যে কিনা আমাকে সাম্ভাল মানে তুমি আমাকে সামলে নেবে, মুঝে সম্ভাল লেনা বলে না, তু মেরে কো সম্ভাল লেনা উস টাইম, আপনি ওনাকে মানে সে সময় সামলে নেন অ্যাকচুয়ালি। তখন তারা আপনার জন্য মানে একটা চরম গতিবেগে আসে, ছুটে আসে, চরম গতিবেগে ছুটে আসবে, বলবে যে এই প্রবলেম লাইফে চলছে, ভালো লাগছে না, কিছু বুঝতে পারছি না, কি করব বুঝি না, ভালো পাচ্ছি না, জীবনে উন্নতি হচ্ছে না, কিছুই হচ্ছে না, কেরিয়ার নিয়ে সমস্যায় ভুগছি, ঠিক বুঝেই পারি না যে কেন এরকম সমস্যা, কী জন্য সমস্যা, কী যে আমার লাইফের মধ্যে নেগেটিভিটি এসে গেল, তার মনে হয় যে খুশি নেই, ভালো নেই, ফ্যামিলিও কষ্ট দিচ্ছে, কিছুই বুঝতে পারি না। কিন্তু তুমি এমন একজন মানুষ, তুমি সে সময় এমন একজন মানুষ যে তোমার কাছে আসলে না আমার আস্তে আস্তে সব কিছু যেন ঠিক লাগে, ভালো লাগে, একটা কুল একটা অনুভূতি, একটা শান্ত একটা অনুভূতি, খুব শান্তি লাগে, ভালো লাগে, একটা স্থিতি লাগে, একটা আরাম বোধ হয়। আপনার সাথে না উনি খুব আরাম পায়, ঠিক আছে, একটা শান্তি পায়, একটা স্যাটিসফ্যাকশনের অনুভব হয়। দেখবেন অনেকে না অনেকের সঙ্গে কথা বলে স্যাটিসফাইড হয়, আপনার লাইফে অনেকের সঙ্গে কথা বলেন, অনেকের সঙ্গে মেশেন, অনেকের সঙ্গে, কিন্তু কিছু মানুষ আছে যে আপনাকে আরাম দেয়, শান্তি দেয়, আনন্দ দেয়, একটা স্বস্তি বলে না, বেশ একটা কুল ফিলিংস হয়, মনে হয় যে না খুব ভালো আছি, আমি বেশ ভালো আছি, আমার খুব ভালো লাগে। এই জিনিসটা আপনার পার্টনারও আপনার কাছে পায়। তার প্রচণ্ড কথা বলতে ইচ্ছা করছে আপনার সাথে, প্রচণ্ড পরিমাণে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, কল করতে চাইছেন আপনাকে, সত্যি কল করতে চাইছেন এবং কল করবে, 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে হলেও কল করবে, আর কল করেওছে আপনাকে। দেখে নিন, অনেকের মিলে গেছে, অনেকেই আমাকে মেসেজ করেছে দিদি কল করেছে। একজন তো লিখেছে আমি তোমার রিডিং রোজ দেখি, কিন্তু কালকে তোমার রিডিংটা সে যদি দেখছে, তার মেসেজটাই আমি এখন পড়ছি, এই বলছি, আপনারা শুনুন, সেও হয়তো শুনছে হয়তো রিডিংটা। তোমার রিডিং রোজ দেখি দিদি, তোমার রিডিং ভীষণ রেজোনেট করে, বাট কালকের রিডিংটা তোমার দেখিনি, তার কারণ তুমি বলেছিলে 24 ঘন্টার মধ্যে কল করবে, কারণ তার সাথে কোনো সম্পর্ক নেই বলে আমি রিডিংটাই দেখিনি। অথচ কি অদ্ভুতভাবে তার কল এসে গেছে আমার কাছে, সে আমাকে কল করেছে। আমি তো অবাক হয়ে গেছি, I am তো অবাক, তাই না? এসছে তো, তাহলে দিদির প্রেডিকশান মিলবেই, রাধারানীর কৃপাতে মিলবে, কিন্তু এনার্জিটা তো আপনাকে কানেক্ট করতে হবে। সেজন্য বলি নতুন থাকলে এনার্জি কানেক্ট করুন, আর পার্সোনাল রিডিংয়ের জন্য যেটা আপনার একান্ত ব্যক্তিগত সেখানে যোগাযোগ করুন। আপনার সাথে কথা বলতে চাইছে মানুষটা, সে এখন ভীষণ কনফিউজড, তার লাইফ নিয়ে না ভীষণ কনফিউশনে ভুগছে, সে বুঝতে পারছে না কি করলে আবার সব কিছুকে মানে আগের মতো করা যায়, ঠিক করা যায়, ঠিক আছে, লাইফে কীভাবে আবার এগোনো যায়, কি করলে সব কিছুকে বুঝিয়ে না। বাট অ্যাকচুয়ালি আপনার মানুষটা ভীষণ ইমোশনাল একজন পার্সন, ভীষণ ইমোশন ওনার ভেতরে, আবেগ অনুভূতি প্রচণ্ড রকম, চূড়ান্ত আবেগ। হ্যাঁ, ইনি যেমন নেচারই হোক না কেন ইমোশনালি সবসময় থাকেন, কাইন্ড হার্টেড একজন মানুষ, ইনি ভীষণ দয়ালু, দয়ালু নেচারের, হ্যাঁ, সবাইকে বোঝার চেষ্টা করে, অথচ আপনাকেই বোঝার চেষ্টা করে না, এটাই অ্যাকচুয়ালি ব্যাপার, এরকমই হয়। এক্সট্রিমলি ডিভোটেড যে কোনো মানুষের জন্য, আপনি দেখবেন কোনো কিছুতে অন্য লোকের জন্য পুরো ঝাঁপিয়ে গিয়ে কাজ করে, অন্য কারোর জন্য উনি ঝাঁপিয়ে গিয়ে কাজ করে, ঠিক আছে, এরম নেচার আপনার পার্টনারের। কিন্তু অনেক সময় আপনার অনেক সমস্যা, অনেক বা আপনার অনেক গলতি উনি মাফ করে দিয়েছেন, কিন্তু হয়তো কথা হচ্ছে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি আমার অনেক কিছু গলতি করেছেন যেগুলোকে হয়তো অন্য লোকে মাফ করবে না, কিন্তু সে করে দিয়েছে আপনাকে মাফ। মানে এরম নেচারেরই তো মানুষটা, ঠিক আছে, এরম নেচারের একজন মানুষ, পজিটিভ চিন্তা করে। আবার উনিও কিন্তু খুব তাড়াতাড়ি নার্ভাস হয়ে যান। এই যে এখন ওনার জীবনে যেগুলো ঘটছে তাতে কিন্তু উনি খুব তাড়াতাড়ি নার্ভাস হয়ে যাচ্ছেন, আর এই নার্ভাস হয়ে যাচ্ছেন বলেই উনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন। এই নার্ভাসটা হয়ে যাচ্ছেন বলেই উনি আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন এবং উনি আপনার সাথে যোগাযোগ করবেনও।
ওনার মধ্যে একটা ফায়ার এলিমেন্ট, আগ আছে, উনি কিন্তু আসতে চাইছে, ফোকাস করছে সম্পর্কটাতে, ফোকাস করছে। বারবার বলছে ফায়ার এলিমেন্ট, ইনি কিন্তু ছুটবে, আসবে আপনার সাথে, ঠিক আছে? স্ট্রং একটা বলে না, স্ট্রং একটা ইয়ে নিয়ে উনি আসবেন, মানে উনি যে চিন্তা করছেন আসবো, আসবেই, আসবেই, উনি আসবেই, যত সমস্যাই হোক, যত রিস্ক হোক, এ কিন্তু আসবেই এবং যোগাযোগও করবে, ঠিক আছে? এই মুহূর্তেই আসছে না, এক্ষুনি আসছে না, সবার সমান প্রবলেম নয়। আপনার, আমার, আর একজনের আর একজনের সবার প্রবলেম কি সমান? না, সবার প্রবলেম ভিন্ন। তো ভিন্ন প্রবলেম হলেও জানবেন এই মানুষটা যার সাথেই কথা বলুক না কেন, লাইফে যাই দেখুক না কেন, যাই আপস অ্যান্ড ডাউনস ওনার লাইফে হোক না কেন, ওনার একটা কথা সবসময় মনে হয় যে আপনি ওনার জীবনে এমন একজন ব্যক্তি যে কিনা ওনাকে সবসময় সঠিক ডিরেকশানটা দেন। আপনি ওনার লাইফের এমন একজন ব্যক্তি যে কিনা সবসময় সঠিক রাস্তা দেখান। আপনার সাথে ওনার সোলের এমন একটা বন্ডিং আছে যেটা কিনা কথা না বলেও সবসময় আছেই আর কি, ঠিক আছে? ঝগড়া হোক, নো কন্ট্যাক্ট হোক, বন্ধ হয়ে যাক কথা, তারপরেও আপনাদের মধ্যে এমন একটা বন্ডিং আছে না, ভগবান বানিয়ে দিয়েছেন যে আপনারা না বলেও অনেক কথা দুজন দুজনকে বলেন এবং দুজন দুজনকে বুঝতে পারেন। তার জন্যই তো আজকে আপনাদের দুজনের সম্পর্কটা হয়ে রয়েছে, তার জন্যই কিন্তু আপনাদের সম্পর্কটা আজকে হয়ে রয়েছে। কারণ সে আপনাকে ভালোবাসে, সে আপনাকে মন থেকে ভালোবাসে, কিন্তু ব্যালেন্স করতে পারে না, বলতে পারে না, বোঝাতে পারে না, ঠিক আছে? কারোর কারোর সিচুয়েশান তো এরকমই আমি দেখতে পাচ্ছি, বলতে পারে না, বোঝাতে পারে না, বাট মন থেকেই ভালোবাসে। এই ভালোবাসাটা অন্তরেরই ভালোবাসা, আপনাকে রেসপেক্ট করে। সবথেকে বড় কথা হচ্ছে সম্মান। আপনাকে কেউ সম্মান না করলে আপনার যেমন ভাল লাগবে না, ওনাকেও সম্মান না করলে ওনার যেমন ভাল লাগবে না, তেমনি আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে একটা সম্মান আছে। সম্মান, অসম্মান হয়ে কোনো সম্পর্কের মধ্যে থাকা উচিত নেই, সম্মান নিয়েই কোনো সম্পর্কের মধ্যে থাকা উচিত, বাঁচা উচিত। তা আপনার পার্টনারের মনে আপনার জন্য সম্মান আছে, ভালোবাসা আছে। যেমন একটা মানুষ, আমি যে শুরুতে বলেছিলাম যে দেখবেন আমরা সব কিছু ছাড়া থাকতে পারবো, কিছু জিনিস ছাড়া তো থাকতে পারবো না। আলো, জল, মাটি, অক্সিজেন, এগুলো হচ্ছে সবথেকে বেসিক নিড। ভূমিতে পাটা রাখবো কি মাটি, সূর্যের আলো আমার ভীষণ দরকার, অন্ধকারে আমরা সারা থাকতে পারবো না, যতই আলো জ্বালাই না কেন। এই যে পুজোর সময় সারা রাত আলো চকমক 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 সব কিছু করছে, তার মজাটা আমরা কেন পেয়েছি? যে সকালে আলো আছে বলে। শুধুই যদি অন্ধকারে শুধু তো আলো জ্বলে রাখতো তাহলে কিন্তু ভালো লাগতো না। যেন পৃথিবীর একটা জায়গা আছে না, 6 মাস দিন 6 মাস রাত, সেরকমভাবেই আপনি ওনার লাইফের অক্সিজেন, আপনি আছেন বলেই ওনার ভালো লাগে। আর এই জন্যই উনি সব সময় যাই সমস্যা হোক, যাই যন্ত্রণা হোক, যাই প্রবলেম ফেস করুক না কেন, যখনই যাই হোক না কেন, দূরত্ব যতই আসুক না কেন, কল করেন, কথা বলেন, যোগাযোগ করেন, আপনার সাথে সম্পর্কটাকে ভবিষ্যতে বয়ে বেড়াবার কথাও চিন্তা করেন। সে আপনাকে খুব বেশি ভালোবাসেন এবং সে আপনার সাথে সম্পর্ক রাখবেনই রাখবেন, ঠিক আছে? আপনি খবরদার এটা ভাববেন না যে সে আপনার লাইফ থেকে চলে গেছে। যদি মনে করেন তাহলে আপনি ভুল ভাবছেন। এই মানুষটা শুধু আপনার, এত বড় কথা বললাম, এই মানুষটা শুধু আপনার, আপনার পার্টনার শুধু আপনারই। সে আপনাদের বিয়ে হোক আর না হোক, আপনার এক্সট্রা ম্যারিটালে থাকুন আর ডিভোর্সই হন বা হাজব্যান্ড ওয়াইফ হন, যাই হোক না কেন, এই মানুষটা কিন্তু আপনার। এ কোথাও যেতেই পারবে না আপনাকে ছেড়ে, ঠিক আছে? এ আপনাকে ছেড়ে না কোথাও যেতে পারবে না, কারণ আপনাদের ভালোবাসাটাই অদ্ভুত, খুব টানের একটা সম্পর্ক, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানী করুক আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হোক। প্রত্যেক দিন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপরে আমি ভিডিও করি আমার হিন্দি চ্যানেলে, Love Tarot 222 Hindi অফিসিয়ালে। যদি দেখতে চান সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করে দেখবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য 7439693015 আমার নাম্বার, এই নাম্বারে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe.